Hello what's up guys, আপনারা সবাই কেমন আছেন? জানি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের দয়ায় নতুন একটি ইউটিউব চ্যানেল খুলছি, মানে এটার ভিতরে সবাই সাবস্ক্রাইব করবেন, আপনাদের ভালো ভালো কন্টেন্ট নিয়ে যাবো। এই ভিডিওটা আমার বন্ধুর চ্যানেল, হ্যাঁ প্রথম হ্যাঁ প্রথম কন্টেন্ট, তার জন্য হ্যাঁ কন্টেন্টটা দিতে পারতেছে না। এখন আমরা পিকে ল্যান্ডিং করছি, দেখা যাক পিকে কি হয় না হয়। দেখি পিকে নামতাছি সরাসরি পিকে, দেখা যাক কি হয়। আমরা নামতাছি,
এখানে মরিচ।
সামনে একটা মরিচ আছে, দেখা যায় মরিচটাকে মারতে পারিনি। এই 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 ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, এ ভাই ফুল ড্যামেজ ভাই, রাত দিছি রাত দিছি ভাই, মেডকিট নাই ভাই, মেডকিট দিতেছি। আর একটু সামনে, হ্যাঁ এ ভাই ধরে দিছে ভাই, মেরে দিছে মেরে দিছে ভাই। ভাই সেই ম্যাচটা ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে। আর নতুন চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেন। আর যদি এই ভিডিওটাতে পাঁচশো লাইক, পাঁচশো কমেন্ট, একশো সাবস্ক্রাইবার করে দিতে পারেন, তারপরে আপনাদেরকে একটি গিফট দেওয়া হবে, যে কারোকে একটা উইকলি গিফট করা হবে। নতুন চ্যানেল, তার জন্য আরও একটা এনিমি হাগলু আর কি, আমরা যা বলি মরিচ, মরিচটা মারতে বা আমাকে মেরে দিয়েছে মরিচে, তারপরে মরে গেছে। এখন আবার নামবো আমরা, এখন সোজা ডাইরেক্ট চলে এখন ডাইরেক্ট চলে যাব বিমা শক্তিতে। কি করতে পারি নিচে নামি। এখানে চার চারটি মরিচ আছে, মরিচটাকে এমন মার দেব ঠিক লাল করে ফেলবো। দেখেন গ্যাস, আর সবাই ভিডিওটার ভিতরে বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন, আর বেল আইকনটি অন করে দেন। আর ভিডিওটি তো এ ভাই হ্যাঁ নেট নাই, এ ভাই ভাই মরিচের এমন মার দিছি ঠিক গোলা করে দিছি। এখন যে লুটমুট করবো কইরা একটা সামনে একটা টাওয়ার আছে, এই টাওয়ারের সাইডে যাব, যে তারপরে আরও কিল করবো। সাইডে আমার মরিচ আছে কয়েকটা, মরিচ মারবো। গাইস কেউ মাইন্ডে নেবেন না, এটা পুরাই বিনোদন। এ প্লেয়ার ভাই মরিচ মরিচ ভাই মরিচ মেরে দিয়েছি ভাই, মরিচ ভাই মরিচগুলো ভাই অনেক বাড়াবাড়ি করতেছে, তার জন্য মরিচটি মারবো। এখানে আরেকটি প্লেয়ার, এ ভাই মরিচ মরিচ মরিচ, এই মরিচ তুমি মরো, এই মরিচ মরো মরো মরিচ। এই আরেকটির জন্য গাইস একটু ক্যারেক্টারের জন্য বাইচা গেছি। এখন আমরা সোজা যাবো মেডকিটটা করে টাওয়ারের দিকে। টাওয়ারের দিকে আমরা এখন রওনা দেবো। দিয়ে আছে টাওয়ারের সাইডে মাইডে কোনো এনিমি আসেনি, আমার তো লাগে এনিমি ভাই, সামনে এনিমি আছে, দেখা যাক এনিমিগুলারে মারতে পারিনি। দেখা যাক, এ ভাই দাঁড় মারতেছে, ও ভাই সুন্দর করে মেরে দিলাম। এখন আমরা যাবো এখানে লুট করতে, লুট করতে যাইতাছি। দৌড়টা ভাই পুরাই আগুন লাগতাছে ভাই। সামনে আরেকটা প্লেয়ার ভাই, এখন সোজা মারবো।
এ ভাই মারতে, এ ভাই গ্লুয়াল গগ গ্লুয়াল যেটা বলে আমাদের কবির গেমিং। এখন আমরা সোজা লুট কইরা হ্যারে মারবো, চাই মারতে পারি কিনা। ওই ভাই হ্যাঁ মরিচের লাল করে দিলাম ভাই, ভাই মরিচের পুটকি মুটকি ফুটাই ফেলাইছি ভাই। ভাই মরিচকে মেরে দিলাম। এখন লুট করবো কিছু, লুট করে গাড়ি চালামু, লুট করে গাড়িটারে চালামু। দেখা যাক সামনে চলে যাইতাছি লুট কইরা, দেখা যাক সামনে যাইতেছি। আর সামনে লুট বক্সের ভিতরে দেখা যাক সামনে লুট বক্সে যেয়ে কিছু করতে পারি কিনা। লুট বক্সে সামনে লাগে সামনে একজন প্লেয়ার আছে, সামনে প্লেয়ার আছে মনে হয়, দেখা যাক সামনে যাই, চলে যাইতেছি। এখন আমরা এখন ডাইরেক্ট সোজা বিবাহ শক্তির ঘরের ভিতরে গেছি। এখন আমরা একটা ইয়া কিনলাম, কিনা সোজা সুজি জুনের বাইরে যাব। এখন গাড়িটা নেব, গাড়িটা নিয়ে সোজা এনিমির কাছে পার্কিং করব। এনিমি সামনে যেয়ে ঠিক পার্কিং করব গাড়িটা নিয়ে। লুট বক্সে লুট করছি, সোজা এখন জোনের বাইরে যাব। এখন আমরা গাড়ি চালাইতেছি। আরে মানুষ ও মানুষ, সবাই ভিডিওটার ভিতরে বেশি বেশি লাইক করে দেন। এখন আমার তো লাগে এখানে প্লেয়ার আছে না, এখানে কোনো প্লেয়ার নাই। সামনে ইয়াটা পূরণ করতেছে মনে হয় না, সামনে গেলে বুঝবো। এখন আবার গাড়িটা নেবো, হ্যাঁ তারপরে যাবো। কারণ আমরা একটু লুটমুট করলাম, করে তারপরে আবার গাড়িটা নিলাম। এখন সোজা যাবো, সামনে একটা প্লেয়ার আছে, প্লেয়ারটারে মারবো। প্লেয়ারের নাম হইলো আপনার যা বলি বাংলাতে মরিচ, মরিচ লাল করে দেবো মাইরা। এখন গাইস আমরা সোজা এখানে গাছের কাভারটা নেব, গাছের কাভারটা নিলে তারপর কি হয়েছে আমরা এখন গাছের কাভারটা নেব। এখানে একটা লুট বক্স পড়বে, এখন তারপর লুট করবো। আমরা একটা হিট লিস্ট মেরে আছি দোকানের সামনে। এখন আমরা সোজা একটি পিছনে চলে যেতেছে, আমার সামনে দিয়ে পিছনে চলে গেছে। আমি গাছ কাভার আসছিলাম। এখন সোজা একটি লুট বক্স পড়বে মনে হয় পিছনে, দেখা যাক। এনিমি আমি ড্যামেজ দিলাম, লাগছে লাগছে না। তারপরে এখন আমরা সোজা সোজা এখানে একটু লুট করতেছি, লুট করে তারপরে আবার পাথরের কাভার নেব। এখন আমরা সোজা পাথরের কাভারটা নেব। আমরা এখন কাভারটা দিতেছি। এ ভাই আমার সাইডে দিয়া ভাই প্লেয়ারটা গেছে। এ ভাই মারতাছি মারতাছি মারতাছি, এ ভাই এখানে মারতেছি। এখন তারপরে কি হয় জানি না। এ ভাই ওরিয়নটা চাইরাম, এ ভাই ওরিয়নটা চাইরাম, মর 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 মর। আমারে ভাই অনেক কষ্টে ভাই তারে মেরে দিছি। তারপরে এখন ওয়ালটা মেরে একটা মেডকিট করবো।
<laughs> No, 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 no.
এখন এই দুইটা বারান্দা ফাটাইয়া তারপরে একটা মেডকিট করতেছে, আমার বারান্দা হ্যাঁ ফাটাই দিছে। এখন চান্দুরারে মাইরে দিছি।
এখন চান্দুরারে মাইরা সোজা, তারপরে এখানে লুটমুট কইরা তারপরে ঠিক গাছের কাভারে যাব। এখান থেকে আমি আট কিল করে ফেলাইছি। অন্য ভাই আরেকটা এখানে আমি হিটলিস্টটা জানি মারছি, হিটলিস্টের প্লেয়ারটা মরে নাই। এ ভাই আমার সামনে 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 ভাই, আমার সামনে প্লেয়ারটা ভাই, সামনে প্লেয়ারটা, তার জন্য ভাই আমি এদিকে মারতাছি। এখন দেখ কি হয় ভাই, আমার সামনে, আমি পিছনে আলমারি করি। এ ভাই দেখা যাক দেখা যাক কি হয় ভাই, সামনে প্লেয়ার, সামনে সামনে। ও নো ভাই, অনেক কষ্টে গুলালটা মারছি মাইরা। তারপরে এখানে একটা মেডকিট করবো, মেডকিট করা লাগবে না মনে হয়, মেডকিট করা লাগবে না। এখন আমরা ডাইরেক্ট পিছনে যাব, যাই তারপরে হে প্লেয়ারটার মারার চেষ্টা করুম। সবাই দেখেন প্লেয়ারটার মারার চেষ্টা করবো। এখন ম্যাচটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সবাই ভিডিওটাতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটা অন করে দেন। আর আমরা এখন সোজা যাব, এখানে মারতে যাবো এনিমি। এনিমি কিন্তু আমার মারতেছে, আমি কাবার নিতেছি, শুধু কাবার নিয়ে দাঁড়াইতেছি। এখন আমরা লুট বক্সের কাবার নেব, লুট বক্সটা নিচে পড়ছে, লুট বক্সের কাবার থেকে হেরে মারবো। আজাক মারতে পেরে কিনা, হেরে রে হেরে মর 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 মাইরা দিছি গাইস। এই মারার জন্য তোমরা সবাই লাইক কমেন্ট কইরা দাও। গাইস আমরা এখন লুট বক্সটা লুট করতে যাইতাছি, লুট করে তারপরে দেখা যাক কি হয়। এই সামনের একটা প্লেয়ার, দেখা যাক হাই মরিচরে মারতে পারি কিনা। এই মরিচ তোরে ফুল ড্যামেজ দিতি মাইরা দিছি মরিচ, ওই মরিচ তোরে তো মাইরা দিছি। এখন গাইস আমার মোটামুটি দশ কিল হয়ে গেছে, দেখা যাক আর কয় কিল করতে পারি। আর প্লেয়ারে আছে চারজন, চারজনেতে দেখা যাক কি হয়। আমরা এখন ফ্যাক্টরি সাইডে আছি, এখন আমরা আবার একটি গাছের কাভার নেব, একটু পরেই নেব। এই লুট বক্সটা লুট কিরা গাছের কাভারটা নেব, দেখা যাক গাছের কাভারটা নিতে পারি কিনা। গাড়িটা নিলাম, গাড়িটা নিয়ে তারপর সোজা গাছের কাভার নেব একটু সামনে, মানে ফ্যাক্টরির সাইডে আবার একটি গাছের সাইডে কাভার নেব। নাইমে এটাকে একটু লুটমুট করতেছি, আমার লুট করতে ভালো লাগে গাইস, তার জন্য লুট করতেছি, শুধু লুট করতে আমি ভালো লাগে। তারপরে এখন গাইস আমরা বললাম না কাবার নিচে কাবারটার কাছাকাছি আই পড়ছি, ভিডিওটা একটু কাইটা দিছি আপনাদের সময় দেখার কম জন্য, তার জন্য ভিডিওটা একটু কাইটা দিছি। ডাইরেক্ট এখানে নিয়ে আসছি, ওয়ালের কাবার নিচে যখন হেরে না মারতে পারে, আমি গাছের কাবারে আছি, গাছটা কিছু পারবে না। এখন এই ক্যারেক্টারটা আছে টেলিফুট ক্যারেক্টার সাইডে, এখন আমি ওই ড্রোন ক্যারেক্টার ছাড়ছি। ভাই ভাই মর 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 গাইস মাইরা দিছি। আর সবাই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেন, আর ফুল ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর সবাই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেন, আর সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন।